আমি আমার লেখা ছোট গল্প নোনা জলের কান্না পর্ব দুই পড়ে শোনাচ্ছি। আশা রাখছি ভালো লাগবে। বেশ অনেক দিন আমি খুব ব্যস্ত ছিলাম। তখন অনেক রাত, হয়তো বারোটা বাজে এমন। হঠাৎ দরজায় কে যেন কড়া নাড়ছিল। আমি দরজা খুলে দেখলাম পুতুল আমার সামনে। কেমন চেহারা হয়েছে ওর, উস্কো খুস্কো এলো চুল, মনে হচ্ছিল যেন পাগলি। আমি বললাম, পুতুল, তুমি কেমন করে আমার বাসা চিনলে? পুতুল বলল, বাবু, আমার বড় বিপদ, ওরা আগুন জ্বালিয়ে আমার স্বামী সন্তানকে পুড়িয়ে মেরে ফেলেছে। আমি কোনো রকমে পালিয়ে এসেছি। কি বলছে পুতুল এসব? কেন আগুন দিবে বস্তিতে ওরা? আবার ওরাই বা কারা? বাবু, বস্তিতে বহুতল ভবন হবে, যার কারণে বস্তি জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমি খেয়াল করে দেখলাম পুতুলের শরীরে পোড়া দাগ। তুমি বসো এখানে, কিছু তো খাও, পরে কথা হবে। আমি ফ্রিজ থেকে ভাত তরকারি গরম করে পুতুলকে খেতে দিলাম। পুতুল খাচ্ছে, মনে হচ্ছে যেন গিলছে। এ কোন পুতুল যাকে আমি চিনি না মনে হচ্ছে? মনে পড়ল সেদিনের কথা, যেদিন আমি পুতুলকে ভোগ করেছিলাম। কি বলছো বাবা, এ কথা তো বলনি তুমি? বলে মেয়ে মিথিলা, মারে, যৌবনকালটা একটা ভয়ঙ্কর কাল, কিছু কিছু কলঙ্ক থাকে ওই বয়সে। পুতুলের অনেক ছেলে বন্ধু ছিল, কারণ ওদের জীবনের কোনো আব্রু ছিল না, অনেকটা যাযাবরদের মতো চলতো। আমি একদিন রাতের বেলা পুতুলকে পেয়েছিলাম। সোনা রঙের মেয়ে যেন চাঁদের আলোতে পরীর মতো হয়ে গিয়েছিল। আমি ওকে কিছু টাকা দিয়েছিলাম, সেও নিজেকে বিলিয়ে দিয়েছিল আমার কাছে। ছি বাবা ছি, তুমি এত বাজে লোক, আমি ভাবতে পারছি না। আজ যদি মা বেঁচে থাকতো আর এ কথা শুনতো তবে কি হতো? মা রে, তোর মা ছিল ধর্ষিতা নারী। পাড়ার কিছু গুন্ডা ওকে ধরে নিয়ে গিয়েছিল, পনেরো দিন রেখে পরে ফেরত পাঠিয়েছিল। তোর মা আত্মহত্যা করতে গিয়েছিল, ব্রিজ থেকে যেই না লাফ দিবে অমনি ওকে ধরে ফেলেছিলাম। তারপর বিয়ে করে সামাজিক মর্যাদা দিয়েছিলাম। মিথিলা এ কথা শুনে কাঁদতে লাগলো। বাবা, তুমি এসব কি বলছো? আরও শুনবি? তুই অবৈধ সন্তান, তোর মাকে বিয়ে করার আগে তুই পেটে ছিলি।
মিথিলা বাবার পা ধরে কাঁদতে কাঁদতে বলল, বাবা, তুমি তো মহান লোক, আর আমি তোমাকে ভুল বুঝেছিলাম। শোন, আমার কথা শেষ হয়নি। আমি পুতুলকে পাশের রুমে ঘুমাতে বললাম। সকালবেলা দেখলাম পুতুল নেই। আমি রেল লাইনের পাশে বস্তিতে গেলাম, শুনলাম পুতুল আর তার পরিবারের সবাই আগুনে পুড়ে মারা গিয়েছে। আরও অনেকেই মারা গিয়েছিল আগুনে পুড়ে। আমি অবাক হয়ে গেলাম, পুতুল যদি মারা যেয়েই থাকে তবে কোন পুতুল আমার কাছে গিয়েছিল? তাহলে কি পুতুলের অতৃপ্ত আত্মা আমার সাথে দেখা করেছিল? আমি কাঁদছি, আমার গাল বেয়ে নোনা জল গড়িয়ে পড়ছিল তখন। মিথিলা বলল, বাবা, সে তো অনেক বছর আগের কথা, তাই না? হ্যাঁ, অনেক বছর আগের। বাবা, আমি রাইস কুকারে খিচুড়ি রান্না করেছি, সাথে গরুর মাংসের পাতলা ঝোল, খেতে এসো। তোজাম্মেল হক বললেন, ঘিয়ের কোটা থেকে খিচুড়িতে বেশি করে ঘি দিয়ে দে। মিথিলা ঘি ঢেলে দিল খিচুড়িতে। তোজাম্মেল হকের কাছে মনে হলো বহু বছর আগে যখন পুতুলদের সাথে খিচুড়ি খেয়েছিল, স্বাদটা যেন সেরকম লাগছে। অকারণেই চোখের নোনা জল গড়িয়ে পড়ল তোজাম্মেল হকের গাল বেয়ে। আমি আমার লেখা ছোট গল্প নোনা জলের কান্না পর্ব দুই এবং শেষ পর্ব পড়লাম। ধন্যবাদ।